আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে প্যাটার্ন অর্থাৎ অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায়ের সবচেয়ে মজার টপিকসটি শুরু করতে যাচ্ছি। দুঃখের বিষয় হচ্ছে অনেকে এই মজাটা নিতে পারে না এবং তাদের কাছে বিষয়টি খুব কঠিন মনে হয়। তো আজকে আমি চেষ্টা করব এই কঠিনকে যতটা সহজ উপায়ে বোঝানোর জন্য। তো টপিকসটি হচ্ছে ম্যাজিক বর্গ গঠন। প্রথম কথা হচ্ছে পাঠ্য বইতে কি লেখা আছে এইটা না পড়ে আমরা যদি এভাবে চিন্তা করি যে এই হচ্ছে আমাদের একটা স্কোয়ার, ওকে, 1 2 1 2, এটা হচ্ছে 3 বাই 3-এর একটি স্কোয়ার। 3 বাই 3 বলতে হচ্ছে এখানে কলাম আছে 3টা এবং রো আছে 3টা, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ সমান সংখ্যক কলাম এবং রো আছে। তো এটাকে এই কারণে ম্যাজিক বলা হবে যে এখানে আমরা যেই মানই বসাই না কেন, এখানে এই রো বরাবর যোগ করলে যা আসবে, ডায়াগোনালি যোগ করলে অর্থাৎ কর্ণ বরাবর যোগ করলে একই আসবে এবং এই কলাম বরাবর যোগ করলেও একই আসবে। এটা হচ্ছে আমাদের ম্যাজিক বর্গের প্রথম শর্ত। তো আমাদের পাঠ্য বইতে শুরু করছে 3 ক্রমের ম্যাজিক বর্গ। তিনটা ক্রম মানে হইতেছে কি, এখানে মোট 9টা সংখ্যা থাকবে, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা সংখ্যা থাকবে। প্রশ্নটা হচ্ছে কিভাবে আমরা যদি বসাই, লক্ষ্য করো আমরা যদি এভাবে বসাই 1 2 3, তাহলে এখানে যোগফল কত আসবে? 3 আর 2 5, 5 আর 1 6, তারপরে কি আছে 4 5 6, এখানে কিন্তু যোগফলটা কত আসবে? 6 আর 4 10, 10 আর 5 15, মিলল না কিন্তু, তাই না? এরপরে আছে কি 7 8 9, যোগ করলে কত আসবে? 7 আর 8 15, 15 আর 9 কত? 24। আমাদের যোগফলটা কিন্তু মিলল না, আমাদের মিলাতে হবে। এক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, ম্যাজিক বর্গের যে ম্যাজিক সংখ্যাটা আছে সেটা বের করতে হবে। এখানে লেখছে এক্ষেত্রে 3 ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 15, কিন্তু বইতে লেখে নাই এই 15টা কিভাবে আসলো। তো ধরলাম আমাদের ম্যাজিক বর্গ হচ্ছে 3, ওকে? তাহলে সূত্রটা হচ্ছে n times n square plus 1 divide 2, এটা আমাদের সূত্র। এখন দেখি এই সূত্রের মাধ্যমে আমরা 15 পাই কিনা। n এর জায়গায় আমরা 3 বসালাম, এখানে n স্কোয়ারের জায়গায় 3 স্কোয়ার লিখলাম, প্লাস 1 দিলাম, ডিভাইড 2। লক্ষ্য করো 3 টাইমস 3 স্কোয়ার মানে 9, 9 আর 1 হচ্ছে 10, ডিভাইড 2, কাটাকাটি করলাম 5 দোকানে 10, 3 5 15। তার মানে 3 বর্গের ম্যাজিক বর্গ সংখ্যাটি হচ্ছে 15। অর্থাৎ আমরা যেভাবেই বসাই না কেন যোগফল 15 হবে। এখন একটা কথা হচ্ছে, পাঠ্য বইতে কিছু করে দিছে এবং এইটা দেখে খুব একটা মানুষ বুঝে না যে কিভাবে হইছে। তারপর আমরা একটু যোগফলটা দেখি, 2 আর 9 হচ্ছে 11, 11 আর 4 হচ্ছে 15। এরপরে কি 7 5 12 আর 3 15, 6 আর 1 7, 7 আর 8 15। সুতরাং এরকমভাবে কিন্তু 15 হবে। অথবা আমরা যদি উপরে নিচে যোগ করি 4 আর 3 7, 7 আর 8 15। কিন্তু কথাটা হচ্ছে আমরা মানটা কিভাবে বের করব। আমরা আজকে 3 ক্রমের ম্যাজিক বর্গের দুটি পদ্ধতি শিখব। তোমাদের যেটা ভালো মনে হয় সেটা তোমরা করতে পারো। তো চলো শুরু করি। কথা হচ্ছে এরকম, আমরা প্রথম যে বিষয়টা শিখব সেটা হচ্ছে তীরের মাধ্যমে। লক্ষ্য করো, এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের রো, এটা হচ্ছে আমাদের কলাম। ওকে, এখন এখানে প্রথম রোটা যদি আমরা লক্ষ্য করি, প্রথম রোকে যদি আমরা এইভাবে চিন্তা করি যেখানে একটা, দুইটা, তিনটা, ঠিক মাঝখানে যেটা আছে সেটাকে আমরা ধরলাম হচ্ছে 1। এরপর আমরা একটা তীর দিব, এই তীরের মাথায় আমরা বসাবো 2, কিন্তু তীরের মাথায় কোনো বক্স নাই, যেহেতু বক্স নাই এখানে আমাদের 2 বসার কথা। যেহেতু বক্স নাই সুতরাং এই তীরটার বাঁ দিকে দেখব কোনো বক্স আছে কিনা, তাও দেখতেছি কোনো ধরনের বক্স নাই, যে কারণে এই তীর সোজা সোজা আমরা নিচে চলে এসে এখানে এই 2 বসাবো। এরপর আবার এখানে আমরা একটা তীর দিব, এখানে বসবে 3। সমস্যা হচ্ছে এই 3টা আমরা যেখানে লিখলাম এইটা কিন্তু কোনো বক্সে লিখলাম না, বাহিরে লিখলাম। বাহিরে তো লেখা যাবে না, আমাদেরকে লিখতে হবে বক্সের ভিতরে। সমস্যা হচ্ছে নিচেও কোনো বক্স নাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, একদম একটা ইউটার্ন দিতে হবে, এই মাথায় চলে আসবে 3। ওকে, এই 3 এখানেও বসলো না, সুতরাং আমাদের লেফট সাইডে এই 3 চলে আসলো। প্রথমে একটু কঠিন মনে হতে পারে, একটু মনোযোগ সহকারে দেখলে এটাই সহজ মনে হবে। এখন 3-এর পরে আমাদের কত বসবে, 4। 4টা কোথায় বসার কথা, এখানে বসার কথা। যেহেতু এখানে অলরেডি একটা সংখ্যা আছে সুতরাং এই 3-এর ঠিক নিচে আমাদের 4 বসে যাবে। ওকে, এরপরে আমাদের এই যে 5, তারপরে এখানে 6। এখন এই 6টা কোথায় বসার কথা, 6-এর পরে 7, এখানে 7 বসার। 7 যেহেতু বাহির সাইডে পড়লো তার মানে কি আমাদেরকে জায়গা খুঁজতে হবে। তো নিচেও কোনো জায়গা নেই, বায়েও কোনো জায়গা নেই, তার মানে কি 6-এর ঠিক নিচে এই 7 বসে গেল। ওকে, এখন আমাদের পরবর্তী সংখ্যা কি 8।
এখানে তো আর 8 বসানো যাবে না, নিচেও জায়গা নেই, কোনো বক্স নেই, তার মানে এটা আবার একদম লেফট সাইডে এখানে চলে আসলো 8। তারপরে আমাদের কত? 9, কারণ 3 বর্গ সংখ্যায় 3 গুণ 3 অর্থাৎ আমাদের সংখ্যা হবে 1 থেকে 9 পর্যন্ত। এই 8-এর পরে যে 9, এই 9 বসানোর কিন্তু আবার জায়গা নাই, যেহেতু খালি জায়গায় পড়ছে, সুতরাং নিচে চলে আসলো। এই হচ্ছে আমাদের 9। তো এই হচ্ছে আমাদের 3 ক্রমের ম্যাজিক বর্গ। এই বর্গটা তোমরা যদি না বুঝে থাকো, আমরা আর একটা পদ্ধতিতে করতে পারি। দেখো তোমাদের এটা সহজ মনে হয় কি না। ওকে, এখন কথা হচ্ছে যে এই যে 8 1 6 কত আসলো? 15 আসলো। 8 3 4 কত আসলো? 15 আসলো। 9 আর 1 10, 10 আর 5 15 আসলো। আচ্ছা, আর একটা পদ্ধতি, এটা আমাদের একটু বিশেষ মনোযোগ দিতে হবে। এই হচ্ছে আমাদের কি তিনটা রো, তিনটা কলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রত্যেকটা মাঝ বরাবর আর একটা আমাদের বক্স নিতে হবে। তো এই জায়গার বক্সটা আমরা এইখানে নিলাম, এখানের বক্সটা আমরা এইখানে নিলাম, ঠিক মাঝ বরাবর। এখানের বক্সটা আমরা এই জায়গা নিলাম, এই জায়গার বক্সটা আমরা এখানে নিলাম। এখন তিনটা যে সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 আমরা কোনাকুনি লিখে যাব। যেমন এই জায়গায় 1 2 3, ওকে হইল। তারপরে কি? তারপরে হচ্ছে আমাদের লিখতে হবে কত? 4 5 6, তারপরে কি 7 8 9। এইটা তো আমরা ইনশাল্লাহ লিখতে পারবো, তাই তো? এখন কথা হচ্ছে যে আমরা এরপরে কি কাজটা করব। এরপরে যে কাজটা করব, এই যে দেখো যে জিনিসটা বাহির সাইডে আছে, এই যে 3 1 7 9, এই জিনিসগুলো কি আছে? আউটসাইডে আছে। মূল যে ইয়েলো কালারে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে যা আছে তাই। কি কি আছে? 2 6 5 4 8, যা আছে তাই। এই যে 1 এবং এই যে 9, এটা কি করবে? সোয়াপ করবে, অর্থাৎ 1 চলে যাবে এইখানে, 9 চলে আসবে এইখানে। তার মানে আমরা যদি এই কাজটা করি, এখানে দিলাম 9, এখানে দিলাম 1। আবার এখানে আছে 3, এখানে আছে 7। এই 3 আর 7 কি করবে? নিজেদের মধ্যে সোয়াপ করবে, অর্থাৎ 3 চলে আসবে এইখানে, 7 চলে যাবে এইখানে। আমরা যদি বসাই 7 এবং 3, এখন আমরা যদি যোগ করি, লক্ষ্য করো 7 আর 2 হচ্ছে 9, 9 আর 6 হচ্ছে 15, 9 আর 1 10, 5 হচ্ছে 15, 8 আর 4 হলো 12, 12 আর 3 15, উপরে নিচে যদি করি 8 আর 6 14 আর 1 15। তো 3 বর্গের ম্যাজিক ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে আমাদের যোগফল কিন্তু হচ্ছে 15। সূত্রটা কি? n times n square plus 1 divide 2। এটা হচ্ছে ম্যাজিক সংখ্যা বের করার সূত্র। তো 3 ক্রমের ম্যাজিক বর্গটা আমরা শিখে গেলাম কয়টা পদ্ধতিতে? দুইটা পদ্ধতিতে। একটা হচ্ছে তীরের মাধ্যমে, আর একটা হচ্ছে আমরা কর্ণ বরাবর সবগুলো জোড় সংখ্যা রেখে কাজটা করছি। দেখো যেগুলো আউটসাইডে ছিল সেগুলোকে আমরা কি করছি, জাস্ট সোয়াপ করছি। এখন তোমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয় কোনটা তোমাদের কাছে তুলনামূলক সহজ মনে হয়েছে। ওকে, 3 নং 3 এর কাজ আমাদের কমপ্লিট। আমরা এই ভিডিওতে 4 ক্রমেরও ম্যাজিক বর্গ দেখার চেষ্টা করব। তো চলো দেখে ফেলি। 4 ক্রমের ম্যাজিক বর্গ বের করতে গেলে পাঠ্য বইটা যদি আমরা একটু পড়ি, যেখানে লেখা আছে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 ভাগে ভাগ করলে 16টি ছোট বর্গক্ষেত্র তৈরি হয়। আসলেই কিন্তু তাই, লক্ষ্য করো এই হচ্ছে আমাদের 4 বাই 4, 4 বাই 4 কি এটা একটা বর্গ। তো এখানে যদি আমরা দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে যে পাশাপাশি উপরে নিচে এবং কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। এক্ষেত্রে যোগফল 34 হলো কি 4 ক্রমের ম্যাজিক সংখ্যা। বইতে কিন্তু আবারও ডাইরেক্ট একটা সংখ্যা লিখে দিছে, কিন্তু কিভাবে হয়েছে এটা কিন্তু বলে নাই। তো আমাদের কাজ হবে প্রথমে ম্যাজিক বর্গ সংখ্যা বের করার সূত্রটা ইমপ্লিমেন্ট করা। এখানে n হচ্ছে 4, সূত্রটা কি? n times n square plus 1 divide 2। মানটা যদি আমরা বসাই, n এর জায়গায় 4, এখানে n square মানে 4 স্কোয়ার প্লাস 1 ডিভাইড হচ্ছে 2। তো 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়, তার মানে এখানে 2 টাইমস 4 স্কোয়ার মানে 16, 16 আর 1 কত? 17, 17 দোকানে 34। দেখো বইতে যেটা আছে সেটাই হয়েছে, কিন্তু বইতে নিয়মটা দেওয়া নাই। এখন এখানে দেখো যে কিভাবে করছে, প্রথমে 1 থেকে 16 পর্যন্ত বসাইছে, তারপরে আবার 2 রাখছে, 5 রাখছে, 9 রাখছে, এরকম হঠাৎ করে দেখলে কেউ কিন্তু পারবে না। এখন তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, এই যে আমি 1 থেকে 16 পর্যন্ত বসালাম, কিছু কিছু জায়গায় কেন আমি হলুদ দিচ্ছি? প্রথম কথা হচ্ছে এই যে বড় যে স্কোয়ারটা আছে এটার প্রান্ত বিন্দুগুলো কত? দেখো 1, 4, 13, 16, মানে কর্নারে যা আছে।
এরপরে খেয়াল করো এর মাঝখানেও কিন্তু আবার একটা স্কোয়ার হচ্ছে, সেটা হচ্ছে 6 7 10 আর কি 11। আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হলো এই যে 4x4 বর্গটা আছে এটাকে সাজাইয়ে লিখতে হবে এবং যাতে যোগফল কত হয় 34 34 34 34 এরকম হয়। সেটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের অঙ্কগুলোকে একটু সিনক্রোনাইজ করতে হবে। প্রথম কথা হচ্ছে এই যে আমরা প্রথম হলুদটা দিচ্ছি, এখানে আছে 1 আর এই কর্নার আছে 16, এটাকে জাস্ট সোয়াপ করে দিতে হবে, অর্থাৎ আমরা এখানে লিখবো 16, এখানে লিখবো 1। এরপর এখানে আছে 13, এখানে আছে 4, এটাকে আমরা সোয়াপ করে দেবো, অর্থাৎ 4 আনবো এখানে, 13 নেব এই জায়গাতে। এরপরে আশপাশে যা আছে সব কিন্তু একই রকমই থাকবে, কিন্তু এই যে মাঝখানে যে আমরা হলুদটা দিচ্ছি, অর্থাৎ এই যে জায়গাটা, এই জায়গায় কি করতে হবে, এই 6-এর জায়গায় হবে 11, অর্থাৎ এখানে 11, এখানে 6। আবার এখানে আছে 10, এই 10 কি হয়ে যাবে, 10 চলে যাবে এইখানে, আর এই জায়গাতে আসবে 7। ওকে, এখন বাকি যা আছে যেমন 2 3 2 3, এরপর 5 9 5 9, 8 12 8 12, 14 15 14 এবং 15, যা আছে তাই রাখলাম। এখন আমরা যদি একটু যোগ করে দেখি, দেখো 14 আর 1 হচ্ছে 15, 15 আর 15 30, 30 আর 4 34 হয়ে গেল। এরপর আছে কি কত, 12 আর 6 হচ্ছে 18, 18 আর 7 কত 25, 25 আর 9 34, 10 আর 8 18, 18 আর 5 কত 23, 23 আর 11 34, 13 আর 3 16, 16 আর 2 18, 18 আর 16 34। দেখো যেভাবেই করি না কেন কোনাকুনি যদি আমরা করি যোগটা, যেমন 16 আর 11 হচ্ছে 27, 27 আর 1 হচ্ছে 28, 28 আর 6 হলো 34। তো এই হলো আমাদের ম্যাজিক বর্গ। এখন কথাটা হচ্ছে, আমাদের কথা ছিল আমরা দুইটা পদ্ধতিতে করব, তাই তো? দুইটা পদ্ধতিতে এই অঙ্কটা করব। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, যে একটু বুঝে শুনে করার চেষ্টা করতে হবে। আমাদের সেকেন্ড পদ্ধতিটা আর একটু ইজিও মনে হতে পারে। দেখো, প্রথম কথা হচ্ছে 1 থেকে 16 পর্যন্ত আমরা সকল সংখ্যাগুলো লিখলাম। প্রথম পদ্ধতিতে যে কাজটা আমরা করছিলাম, যে কোনাকুনিতে যা আছে এবং মাঝখানে যা আছে বাকি সবগুলো একই রাখছিলাম।
এখানে আমরা যেটা করব, দেখো কোনাকুনিতে যা আছে অর্থাৎ হলুদ যে পার্টগুলো আছে, মানে কি প্রথমে এখানে আছে 1, এখানে আছে 4, এই জায়গায় আছে 13, এই জায়গায় আছে 16, মাঝখানে আছে 6, 7, 10, 11, যেমন আছে তেমন। ওকে, মানে 1 থেকে 16 পর্যন্ত আমরা সিরিয়ালি লিখছি, 1-এর জায়গায় 1, 4-এর জায়গায় 4, 13-র জায়গায় 13, অর্থাৎ কোনাতে কোনাতে আর মাঝখানে যে চারটা সংখ্যা আছে একই রাখলাম। এরপর এই যে 2, এই দুইটা করব কি, এই যে 15-র জায়গাটা আছে মানে উল্টো কোনার দিকে চলে আসলো, অর্থাৎ এখানে আসলো 2 আর এই 3 চলে আসলো এইখানে। ওকে, সেক্ষেত্রে কি হইলো, 2 যেহেতু 15-র জায়গা নিছে, সুতরাং এই 14 চলে যাবে হচ্ছে 3-এর জায়গায় আর 15 চলে যাবে হচ্ছে 2-এর জায়গায়, জাস্ট উল্টা হয়ে গেল। ঠিক তদ্রূপ এখানে 5 আর 12-র যদি চিন্তা করি, এখানে 5 চলে আসবে 12-র জায়গায়, 12 চলে যাবে 5-এর জায়গায়। সিমিলার এখানে আছে 9 আর এখানে আছে 8, দুইটা উল্টা উল্টি হয়ে যাবে, অর্থাৎ 9 চলে যাবে 8-এর জায়গায় আর এই যে 8 আছে এই 8 চলে আসবে 9-এর জায়গায়। এখন আমরা দেখি যে এই 34টা আলটিমেটলি হইল কিনা। দেখো 12 আর 13 হচ্ছে 25, 25 আর 1 26, 26 আর 8 34। ওকে, এটা গেল 26 আর 8 হচ্ছে 34। সিমিলার 13 যোগ 3 16, 16 আর 2 কত 18, 18 আর 16 34। তো আমরা যেভাবেই করি না কেন এখানে আমাদের শেখার বিষয় হচ্ছে এরকম যে এখানে আমরা যদি সংখ্যাটাকে এভাবে চিন্তা করি যে 1 থেকে প্রথমে আমরা কি করলাম, 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো লিখলাম। এই সংখ্যাগুলো লেখার পরে এই যে আমাদের বর্গটা যেটা আছে, যেখানে হচ্ছে 4টা রো, 1 2 3, মানে 1 2 3 4 হইল, 1 2 3, এই যে 4টা রো আছে, প্রথমে এই কর্নারে যেগুলো আছে সেগুলো আমরা যেমন আছে তেমনই রাখলাম এবং মাঝখানে স্কোয়ারটা তেমন রাখছি, আর বাকিগুলোকে জাস্ট উল্টো করে দিচ্ছি। তো এই ছিল আমাদের কি 4 ক্রমের বর্গের দুটা পদ্ধতিতে আমরা কাজটা করছি। এখন আমরা যদি একটু কাজের দিকে তাকাই, এখানে বলছে কি 7 নম্বর পৃষ্ঠাতে যেটা আছে যে ভিন্ন কৌশলে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো, যেটা আমরা কি করছি ডান। এখন দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। একটা কাজ করি, এই কাজটাও আমরা এই ভিডিওতে করে ফেলি, তাতে হবে কি আমাদের একটা দারুণ কাজ হবে। 5 মানে কি 5 গুণ 5, অর্থাৎ আমাদের 25টা সংখ্যা থাকবে। তো চলো শুরু করি।
5-এর ম্যাজিক বর্গটি যদি আমরা বের করতে চাই, প্রথমে আমাদের দেখতে হবে 5 মানে কি, 5 একটি, এখানে কটা হয়েছে 1 2 3 4 5, আর এখানে 1 2 3 4, আমাদের আরেকটা যোগ করতে হবে। চলো যোগটা করে ফেলি। 5-এরটা করতে গেলে আমাদের একটু ধৈর্যের পরিচয় দিতে হবে এবং একটু বুদ্ধিও খাটাতে হবে। সেটা কেমন? প্রথম কথা হচ্ছে এক্ষেত্রে ভিডিও না দেখলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি দেখো তাহলে মনোযোগ সহকারে দেখবে, টেনে টেনে দেখলে কিন্তু মাঝপথে খেয়ে হারিয়ে ফেলবে। তো প্রথম কথা হচ্ছে 5 একটি বেজোড় সংখ্যা। 5-এ কি কি আছে? 1 2 3 4 5। সুতরাং মাঝখানে একটা জিনিস কিন্তু থাকে, অর্থাৎ এখানে যদি এটা 1 number column, 2 number column, 3 number column, 4 number column, 5 number column হয়, তাহলে এই যে 3 নাম্বার যে কলামটা আছে এইটাকে আমরা 1 দিয়ে শুরু করব। ওকে, এইটা হলো আমাদের প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ। এরপরে কি করব, 2 কোথায় বসাবো? আমরা এটাকে একটা অ্যারো দিলাম, এখানে বসাবো 2, কিন্তু সমস্যা হচ্ছে এই 2 তো কোনো বক্সে পড়লো না, আমাদের অবশ্যই একটা বক্স খুঁজতে হবে। যেহেতু এখানে কোনো বক্স নাই, এটা চলে যাবে একদম আপার থেকে বটমে চলে যাবে, অর্থাৎ এই জায়গাতে হবে 2, এরপরে এইখানে হবে 3, এই যে খালি পাইছে 3 হয়ে গেল। এখন আবার কি হলো, এইখানে 4। সমস্যা হচ্ছে এই 4 পড়ে গেল কিসে, খালি জায়গাতে। আবার নিচের দিকেও কিন্তু কোনো ই নাই, কি বলো এটাকে, কোনো ধরনের বক্স নাই, সুতরাং এটা বায়ে চলে গেল এই জায়গাটাতে। এটাই কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সামনে পেলে পরের সংখ্যা বসবে, যদি পরেরটা না পায় তাহলে কি করতে হবে, নর্থ ইস্ট ফলো করতে হবে। নর্থ ইস্ট মানে কি, আমরা জানি একটি ম্যাপের উপরের দিকে হচ্ছে নর্থ আর ডান দিকে হচ্ছে কি ইস্ট, অর্থাৎ উত্তর পূর্ব, আর এই কোনাকোনি মানেটা হচ্ছে নর্থ ইস্ট। এটা মনে রাখলেই হবে। তো 4 পাইলাম, এরপরেরটা কি হবে 5। এখন সমস্যা হচ্ছে 5-এর পরে হবে কত, 6। 6 তো এখানে অলরেডি এই জায়গাতে 1 বসে গেছে, যেহেতু এই জায়গাতে 1 বসে গেছে সুতরাং এই 5-এর নিচেই 6 বসে যাবে। তারপরে স্বাভাবিকভাবে এখানে 7, এরপরে হচ্ছে 8। ওকে, 8 বসলো। এখন কথা হচ্ছে এই জায়গাতে বসবে কত, 9, কিন্তু 9 পড়ে গেল খালি ঘরের ভিতরে, মানে বাহিরে পড়ে গেল, বাইরে তো আর 9 বসাতে পারবো না। না বসাতে পারলে কি করব, একদম আমরা বটমে চলে আসব, সেটা হচ্ছে এই জায়গাতে 9 বসলো। এরপর আমরা এখানে বসাবো 10, 10 খালি জায়গায় পড়ে গেছে, নিচেও জায়গা নেই, একদম বাঁদিকে এখানে 10 চলে আসলো। এরপরে 10 কি বসবে এখানে, কিন্তু এখানে অলরেডি 6 আছে, সুতরাং এটা চলে আসলো নিচে 11। তারপরে কি হলো, এই যে 12 13 14 এরপরে 15। ওকে, 15-তে বসলো। সমস্যা হচ্ছে এই 16-তে গিয়ে, 16 তো এখানে খালি জায়গায় পড়লো, এখানে কোনো বক্স নাই, তাহলে কি হবে? এই যে যেখানে যেহেতু নাই তাই এটা চলে আসবে কোথায়? একদম কিসে কিসে আসবে বলো তোমরা? দেখো এখানে 16, এইখানে কিছু নাই, এইখানেও কিছু নাই, সুতরাং 16 এই জাস্ট 15-র নিচেই 16 বসবে। সুতরাং এই হচ্ছে আমাদের 16। এখন 17 নিচে নাই, বাঁদিকে আছে, তার মানে এখানে 17, এখানে কি হবে? 17-র পরে 18, 18 যেহেতু উপরে কিছু নাই, বক্স নাই, সুতরাং নিচে চলে আসলো যে 18, রাইট? তারপরে কি 19, 20, যেহেতু 20-এর পরে হচ্ছে 21, জায়গা নাই, তার মানে নিচে চলে আসছে 21। ওকে, তারপরে হচ্ছে 22, এরপরে কত বসবে? 23, 23-এর জন্য কিন্তু জায়গা নাই, নিচেও নাই, বাম পাশে আছে এই জায়গাটাতে 23। এরপরে হচ্ছে 24, রাইট? 24, 25-এ এখানে কিন্তু হচ্ছে না, তার মানে নিচে চলে আসলো 25। এবং এইরকম করতে করতে আমরা কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে 1 থেকে 25 পর্যন্ত কি 1 to 25 ডান। তাহলে এখন আমরা যে জিনিসটা পাইলাম একদম সুন্দরভাবে কিন্তু কাজটা করছি। এখনও কিন্তু একটা প্রশ্ন আছে, প্রশ্নটা আছে হচ্ছে যে যোগফলটা কি ঠিক আছে কিনা। আমরা একটু প্রথমে ম্যাজিক সংখ্যাটা বের করি। n সমান যদি 5 হয় তাহলে n time n square plus 1 divided 2। Okay, এখন যদি 5 বসাই তাহলে এখানে 5 স্কোয়ার প্লাস 1 আর এদিকে ডিভাইড 2, 5 টাইমস 5 স্কোয়ার মানে 25, 25 আর 1 হচ্ছে 26, নিচে হচ্ছে 2, 13, 26কে 2 দ্বারা ভাগ করলে 13, 13 5 13 65। এখন আমরা যোগ করে দেখব এগুলোতে শেষ পর্যন্ত 65 হয় কিনা। লক্ষ্য করো 15 আর 16 31, 31, 32, 33, 33 আর 9 কত? 33 আর 9 হইতেছে কত? আমরা এইভাবে যোগ করাটা উচিত হয়নি। আচ্ছা, তারপরেও 33 যোগ 9 হলো 42। আমরা দেখি তো আবার একটু যোগটা করে, 15 যোগ 16 যোগ 22, ও 22 মিসিং ছিল, 22, তারপর 3, তারপরে হচ্ছে 9। এই যে দেখো 65 চলে আসছে।
ওকে, এরপরে হচ্ছে কেয়ারফুলি কিন্তু যোগটা করতে হবে, 22 আমি মিস করে গেছিলাম। এরপরে যেমন প্রথম রোটা যদি আমি হিসাব করি 17 যোগ 24 যোগ 1 যোগ 8 যোগ 15, এখানেও কিন্তু 65 আসছে। তো এইভাবে আমরা যতগুলোই যোগ করি না কেন শেষ পর্যন্ত কিন্তু ডান বামে উপরে নিচে পাশাপাশি সব জায়গাতেই 65ই আসবে। তো এই ছিল আমাদের ম্যাজিক ক্রমের 5 ক্রমের ম্যাজিক বর্গ, যেটা কাজ হিসাবে আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 7-এ আছে। তো অনেক ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। এই 5 ক্রমের ম্যাজিক বর্গ পরীক্ষায় আসুক বা না আসুক, তোমরা কিন্তু এইটা অবশ্যই প্র্যাকটিস করবে বাসাতে। প্রথম কথা হলো যে যখনই কোনো বেজোড় সংখ্যা থাকবে, যেমন 5 একটি বেজোড় সংখ্যা, প্রথম রো, দ্বিতীয় রো, তৃতীয় রো, চতুর্থ রো, পঞ্চম রো, এই 1 2 3 4 5, এই যে 3, 3 কি, 3-এর বাম পাশে দুইটা আছে, 3-এর ডান পাশে দুইটা কলাম আছে। সুতরাং এই 3 যেটা প্রথম যে রোটা আছে সেটা আমাদের কি করতে হবে, 1 ধরে শুরু করতে হবে। এখন তোমরা 7 বর্গ বলো, 9 বর্গ বলো, সবগুলোই কিন্তু তোমরা এই সিস্টেমে করে ফেলতে পারবে। তো ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি তোমাদের কাজে লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবে এবং তুমি নিজে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.